বাজান রে, একটা ছাগল এসেছে। বাজান, ছাগলটার একটা বাচ্চা হয়েছে। বাজান রে, ছাগলটা বাচ্চা হওয়ার পর ম্যা ম্যা করতেছে, ঠিক কিনা? আরে আমার অল্প না বয়সে সখিনা সরি। আরে বাজান রে, পাঁচটশির বাজারে গেলে ল্যাংটা বাবার দরবারে কাপড় চুপড় লাগে না। আমার ল্যাংটা বাবার আরশে কিছু করার লাগে না। আমার ন্যাংটা বাবা যেখানে সমস্যা নাই সেখানে।
এই বাবা।
আমরা আট রশির বাজান রে ভক্ত, নামাজ না পড়ি
বাবা, ইল বাবা।
না।
ওয়াজ কর, ওয়াজ কর, ওয়াজ কর, ওয়াজ কর।
আরে আট রশিতে গেলে যারা ল্যাংটা বাবার মাজারে, আরে দয়াল মুর্শিদ তোর লাইগা রে।
ওয়াজ কর, ওয়াজ, ওয়াজ।
বাজান রে, বাজান রে, একটা গরু যখন এসেছিল আমার কাছে, বলতেছিল, "বাজান রে, ম্যাঁ, ম্যাঁ।" বাজান রে, আমি বললাম, "কি হয়েছে ম্যাঁ?" সে বলল, গরুটা আমাকে জবাব দিল, "বাজান রে, আমার পেটে ছাগলের বাচ্চা হয়েছে।" কি? আর ঠিক না?
ঠিক।
গরুটা যখন বলল, আমি কি ভাবলাম, কিভাবে তোমার পেটে গরুর বাচ্চা থেকে ছাগলের বাচ্চা হলো? সে বলল, আমি পরকিয়া করতে গিয়ে আমার পেটে বাচ্চা চলে এসেছে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
আরে বাজান তোর লাইগা রে, তোর লাইগা গরুর পেটে বাচ্চা আইলো রে।
ইল বাবা।
বাজান রে, তোমরা শুনে রেখো বাজান রে, গরুর সাথে পরকিয়া করতে গিয়ে ছাগল ধরা পড়েছে। বাজান রে, আমি যখন পায়খানা করতে যাই, পেশাব পায়খানা করার সময় আমার মুত বের হয়ে গেছে, ঠিক কিনা? আরে বাজান রে, পায়খানা করতে গিয়ে আমার গু বের হচ্ছে না, ঠিক না রে? ও দয়াল তোর লাইগা রে, তোর লাইগা রে।